সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে বাবা জেলার মানুষদের কাছে দাও তাদের আপন আপন ভাষায় সুলাইমানকে ডাক দিয়ে বলেছিল ওগো সুলাইমান আপনি যেই দিকে নিয়ে যাবেন আকাশ পথে আমরা সেই দিকে যেতে রাজি আছি আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম উনি দেখলেন আমার সাথে রাজাতে রাজে আছে সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাপজি আপনার বাতাসকে ইশারা করে বলেছিল বাতাস আমার সিংহাসন কেন আকাশ পথে উড়ে নিয়ে চলো হযরত সুলাইমান আলাইহিস সালাম যাহাতে ইশারা করলেন বাবা আর ছয় লক্ষ সৈন্য সিংহাসন নিয়ে বাবা আকাশ পথে পাডি দিতে শুরু করে দিনা উড়তে লাগলো আল্লাহর নবী সুলাইমান অনেক দূর ভাবছি শিজ্ঞাসনে পড়ে যাওয়ার সময় কেতাবে পাওয়া যায় সোলাই পারছি ভাবজি মাঠটাতে নামবেন যে জাকায় ভাবছি আপনারা নামবেন সোলাই মার ওই দূর থেকে আকাশ পাপ থেকে ভাবছি ময়দানের দিকে তাকালেন সোলাই মার বলেন আমি দেখলাম ওই ময়দানে একটা পিপড়া পিঁপড়ানায় দুটো পিঁপড়ান হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া দেখলাম ওই ময়দানে তারা ঘোরাফেরা করেছিলাম ভাই ভাই আমি আপনাদেরকে অনুরোধ করবো ভাই এটা জালসা আর কমিটি ভাইদেরকে বলবো ভাই আপনার একটু লক্ষ্য রাখুন ওনাদের ঝামেলাটা একটু মিটিংয়ের ব্যবস্থা করুন ভাই আপনারা ওখানে ভিড় না জমে একটু সাইডে আপনারা একটু বসে যান আর ভাই এই জলসার সামনে কেউ গন্ডগোল করবেন না দরকার হলে সাইডে চলে যান আর মেয়ে ছেলেদের এত চট লাগে না তোমরা পর্দার ভিতরে চলে যাও কেন মেয়েদের এই বলে দাঁড়িয়ে থাকা গল্প করে যাও চলে যাও সামনে থেকে চলো যাক ভাই এটা মাদ্রাসা আমরা যারা একটু হয়তো ভুল বুঝুক আর সঠিকই বুঝুক এটা তাদেরকে থামিয়ে দিয়ে আমরা আমরা মুসলমান মানুষমাত্র ভুল হয় এই জন্য বাপটি একটু বুঝিয়ে আপনারা আপনার কোন জায়গায় এসে বসে যান কারণ আপনাদের ঝামেলা থেকে আরো পাঁচটা লোক উঠে চলে যাবে আর কমিটি ভাই আপনারা যারা আছে তারা আপনারা একটু বুঝে বলুক তারা যেন ওইভাবে এক জায়গায় একত্রিতভাবে ধরে না থাকে দাঁড়িয়ে না থাকে তাদের হাত পা ধরে আপনারা নিয়ে এসে একটু ভিতরে বসে দেয় তো ভাই এদিকে থাকে কথা বলার দিকে একটু কান্দি দিই নবী সুলাইমান আসমান থেকে বাপটি আকাশে নিয়ে উনি তাকালেন যেই ময়দানটাতে বাপটি উনি সিংহাসনে নামবে ওই জায়গায় তাকালেন আল্লাহ কোরআনে বলেছেন হাত্তা ইদা আতা ওয়ালা ওয়াদিন নাবাল সুলাইমান বলেন আমি দেখলাম ওই ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ পিপড়া চলাফেরা করছে সুলাইমান আলাইহিস সালাম বলেন আমি বাতাস কি ইশারা করলাম বাতাস আমার সিংহাসন খেল ওই ময়দানেই নামে দেবে হাজারতে শোনায় বাঁধ বলে আমি দেখলাম বাতাস নিচু নিকে ভাব আস্তে আস্তে নামতে লাগলো সিংহাসনকে নিয়ে চলে যাচ্ছে বাতাসে আমি দেখলাম ওই হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়া আকাশের দিকে তাকে নবে শোনায় মানে সিংহাসন খেলা দেখলাম যেই পিঁপড়াটা নবী সুলাইমানের দিকে ছিল বাবা সুলাইমান বলেন আমি তাকে দেখলাম পিঁপড়া আমার দিকে তাকালো সুলাইমান আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বাদশা বানিয়েছিলেন বাবা সুলাইমান সাড়ে তেরোশো কিলোমিটার ওপর থেকে মাবা মাটির দিকে তাকালে পিঁপড়াকেও দেখতে পেতেন বলুন সুবহানাল্লাহ নবী সুলাইমান উনি বলেন আমি দেখে যে পিঁপড়াটা আমাকে দেখেছিল ওই পিঁপড়াটা তার সব সাথীদেরকে কি যেন গুনগুন করে বললা আর আমি সিংহাসন নিয়ে নামার পূর্বে ময়দানে নামার আগে দেখে হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া সবাই তারা গর্তে চলে গেল শুনে একটাই পিঁপড়া উপরে সুলাইমান তিনি আশ্বাস হয়ে গেলেন ব্যাপারটা কি আমি দূর থেকে দেখলাম সব পিপড়া আর একটা পিপড়া শুধু অপরার বাদটাকে সব পিপড়া গড়তে সোলাই বানালাই সালাও সিংহাসন থেকে একাই নেমে তার সিংহাসনের সৈন্যরা সব ভর্তি হয়ে বসে আছে সোনাই বাঘ সিংহাসন থেকে নেমে যে পিঁপড়াটা বাপ দিয়ে দাঁড়িয়েছিল সোনাই ওই পিঁপড়াটার কাছে গিয়ে টান হাতে পিঁপড়াটা ধরলে ধরার পর বাম হাতের বাপটি তালু করে হায়াদুলা হাই ওয়ান কোলে বাপটি আটিকে আল্লামা কামালুদ্দিন দামির রহমত দুলা আলায় কেউ দিমিয়ারিও বলেছে শেয়ালদার অলি লিখেছে সুলাইমান পিপিড়া থেকে তার হাতে তালুত রেখে সুলাইমান পিপিড়ার ভাষাতে কথা বলছেন বলুন শুভ আল্লাহ কোরআন পাকে বলেছে তার সুরকে জানিয়ে দিয়েছেন আমি পৃথিবীর বুকে দুটো নবীকে আমি এমন ভাবে তৈরি করে পাঠিয়েছিলাম যারা সারা পৃথিবীর মাকলোকাদের কথা বুঝতে পারতেন এবং বলতে পারতেন

আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল লাব রোসাল্ল লাভ আল্লাহি আর একজন আমার নবীভার ছিলেন সুলাইমা আলাইহি উনিও সারা পৃথিবীর সবারই সাথে কথা বলতো জি এরা তো লবি সুলাইমানের কথা শুনতো তবেই ছিল পাখিরা নবি সুলাইমানের তবে ছিল বাঘ ভল্লুক সিঙ্গ সব আমি সুলাইমানের তবে আল্লাহর রসুন সর্ব নাপো তা আ না আনাইখি মা সল্লাম ডাক দিয়ে পিঁপড়ার ভাষা বলছে পিঁপড়ায় তুই তোর প্রজাদেরকে কেন গর্তে দিতে বললি তোর সাথীদেরকে পিঁপড়া বলছে আমালো নবী শুলাই আপনি আমার ভাষায় কথা বলতে হবে পিঁপড়া অবাক নবী বললেন আমি বলতে পারো বুঝতে পারি কিন্তু আমি দূরে ছিলাম তুই কি জানো বললি বুলবুল করে ওটা আমি বুঝতে পারলাম না সুলাইমান বললেন বল কি বলল পিপড়া ডাক দিয়ে বলেছেন নবী সুলাইমান আমরা সবাই আল্লাহর জিকির করেছিলাম অনবী মা সমস্ত পিপড়ার মধ্যে থেকে আমি আসমানের দিকে যখন তাকালাম আপনার সিংহাসন কেন আমার নজরে পড়ে গেল আমি দেখতে পেলাম অনবী শুনাই আমি লক্ষ্য করে দেখলাম আপনার সিংহাসন গতি কেন মনে হলো আপনি আমার বুকে এসে নেমে যাবেন অগণবে শুলাই আমরা সবাই মিলে আল্লাহর জিকির করেছিলাম আল্লাহর নবী সুলাইমানকে ডাক দিয়ে পিঁপড়া বলেছিল হুজুর এত বড় সিংহাসনখানা আপনার মতো পৃথিবীর আরDTO কোথাও নাই যখন আপনি নেমে যাবেন আর পিঁপড়ারা আপনার সিংহাসনখানা দেখবে আপনার সিংহাসনখানা দেখতে গিয়ে হয়তো তারা আল্লাহর জিকির থেকে বঞ্চিত হয়ে যাবে বলুন সুবহানাল্লাহ অ বা আমি চাই ওরা কেউ তাকে না আপনার সিংহাসন তারা নিজের দিকে তাকে ছিল আমি আপনার সিংহাসন আমার আগে আমার সাথীদেরকে আমার প্রজাদেরকে আমি ঘরতে যেতে বললাম নবী বললে সবাই তোর কথা মেনে নিল একটা দুটো পিঁপড়া তো অস্বীকার করলো না ডাক দিয়ে বলেছিল হুজুর আপনার সিদ্ধাসনের উপরে হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য আছে বলে হ্যাঁ এরা সবাই আপনাকে মানে বলে হ্যাঁ অনুরূপ ভাবে ছোট পিঁপড়া আছে লক্ষ লক্ষ যে পিঁপড়া দেখেছিলেন এরাও সবাই আমার নেতৃত্ব মেনে চলে বলুন সুলহান এখন ভাবছি প্রশ্ন হচ্ছে যে পিঁপড়ার সাথে আমি সুলাগান কথা বলেছিলেন ওই পিপিড়াটা বেটা ছেলে না মেয়ে ছিলে ছিল জানা আছে আপনাদের কারো নবী সুলাইমানের সাথে আল্লাহ কোরআন পাকে ওটাও লিখে দিয়েছে সুলাইমানের সাথে যে পিপিড়া কথা বলেছিল তালুর ওপরে হাতে ওই পিপিড়াটা ছিল বাপটি মেয়ে পিপিড়ে তাহলে আপনারা বলতে পারেন যে হজুরা কি করে জানা গেল কোরআন শরিফের সুরাতন নামালে এসেছে অ কল এক ব্যবহার করা হয়েছে ওখানে মহান্না শাস্ত্রী লিঙ্গ শীতের ব্যবহার করা হয়েছে কথা তাই পিঁপড়ারটা ছিল মাপটি পিঁপড়ার রানী বলাই নবি এরা সবাই আমার নেতৃত্ব মেনে চলে নবী বনের তাই বেশ ভালো কথা বলি নবী সোনাই মাপ পিঁপড়ারটাকে হাতে করে নিয়ে আমার ছিল মাটিতে রেখে দিকে দিকে যখনই মাটিতে রেখেছে পিপিড়ার রানী ডাক দিয়ে বললো হুজুর আপনি যখন আমাকে নামিয়ে দিলেন একটু দয়া করে আরেকবার হাতে তুলো বলে কেন বলে আপনার সাথে কিছু কথা আছে বলে কথা হলো তো বলে আরো কিছু কথা আছে সোনাই বলে আবার পিপিড়াটাকে হাতে করে নিয়ে বাবা হাতে নিল পিপিড়ার ভাষায় ডাক দিয়ে বলছে গো নবী সুলাইমান আপনি যখন আমাদের দেশে চলে এসেছেন এলাকায় আপনি হচ্ছেন আমাদের দেশের मेहमान বলুন না একটা পিপড়াতে বলছি নবী সুলাইমান যে আপনি আমাদের मेहमान সুলাইমান মুচকি মুচকে হাসছেন আর বলছেন বাহ তুমি তো কথা বেশ ভালো জানো আমি তোমার मेहमान তো কি হলো দাগিতে বলছে হুজুর আপনি যখন मेहमान আমার দেশের তাহলে আপনাকে আমি মেহমানদারি করব আপনাকে দাঁত দিব আপনি কি দাঁত গ্রহণ করবে একটু কথা বলুন বাপ সুলাইমানকে দাঁত দিচ্ছে কারা ওই একটা পিপিড়াতে পিপিড়ার রানী নবী দেখলে দাওয়াত গ্রহণ করা এটা তো শুনলাম নবীতে সুলাইমান ডাকি দিয়ে বললেন আমি রাজি আছি আমি রাজি আছি সুলাইমান বললেন আমি শুধু একাই নয় আমি তোর দেশে একা আসিনি ওই দা সিংহাসনের উপরে লক্ষ লক্ষ ছয় লক্ষ জিয়া জিন আর মানুষ সৈন্য আছে আমার মাথার উপরে ওই দাগ সিংহাসনকে ঘেরা করে নিয়ে হাজার হাজার পাখিরা রয়েছে ওরা তো সবাই আমাকে নবী বলে মানে আমি যা বলি তাই শুনে ওরা ওদেরকে রেখে আমি একাই খেতে পারবো না আমাকে দাওয়াত দিলে ওদেরকে দাওয়াত দেওয়া লাগবে পিঁপড়ার রানি করছেন হুদুর ভয় দেখাবেন না কিছু মাদক করবেন না আপনার শোকর সহিনর এবং আপনার সঙ্গে দাওয়াত থাকলো জোরে ফোরে নাল দাম তো সোলাই বা তিনি চিন্তা করছেন এই বিলকিস রানী ন এ পিঁপড়ি কি খাওয়াবে আমাকে অব দেখি দিলে সোলাইবাদ বলেন আমি রাজি আছি তোমার দাওয়াত গ্রহণ করলাম পিঁপড়িয়া গর্তের ভিতর চলে গেলে গর্তের ভিতর থেকে বাপটি কয়েকটা পিঁপড়িরার সাথে করে নিয়ে টিটি ভাজা করে নিয়ে আসলেন টিটি আশা করি জানি না টিটি ছিলেন কিনা আমাদের শাইখ আমাদেরকে ক্লাসে হুজুরা বুঝিয়েছিলেন টিটি বাপজি এক ধরনের বাপজি ফরিগের মতো যে পাল যাকে বলা হয় ওই ধানের বিয়ে বাপজি সবুজ রঙের থাকে মোটা আকারে ওগুলোকে কি টিটি বলা হয় আবার বলেছেন আমাদের হুজুরা যদি ওটা যদি টিটি না হয় তো টিটি ওই রকমের একটা বড় খাত করে এলাকায় তাবলি জামাত আসে না আপনাদের এখানে এই তাবলি জামাত রাজে খান চায় বড় বড় বাসন খাবার খায় চার পাঁচজনা ওই রকম বড় বড় খান চায় কয়েকটা টিনটি ভাজা করে নিয়ে পিপিড়িয়া দল নিয়ে চলে আসছে আসান ওকে সুলাইমানের কাছে সামনে রেখে দিয়ে বলছেন হুজুর আপনি খান আপনার সৈন্যদেরকে খেতে হুকুম করুন সুলাইমান দেখছিলে তো কয়েকটা টিউটি এ তো চার পাঁচটা মানুষেরই প্যান ফেলবে না পিপিরা রানী বলছেন নবী সুলাইমান কি চিন্তা করছে আপনি খেতে যাবে তার আগে আপনি বিসমিল্লা বলে খাবেন জোরে বলুন সুহান আল্লাহ পিপিড়া রানী সুলাইমানকে বিসমিল্লার কথা শোনাচ্ছে তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাসূলের জামানাতে বিসমিল্লাহ চালু হয়েছে তা নয় সেই নবী সুলাইমানের জামানা থেকে বাদ্য বিসমিল্লাহ চালু আছে সুলাইমান আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে খেতে বলেন উনি খেলে আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দিলে বরফত দেওয়ার কারণে ওই কয়েকটা টিডি রান পা সবাই খেয়ে ফোরাতে পারে না বলুন সোহান ভাই অনেক সময় অল্প মানুষও বরকত হয় অনেকে হয়তো চিন্তা করবেন মানুষ তো কম আল্লাহ যদি জালসায় বরকত দেয় এর মধ্য থেকে আল্লাহ বরকত বাড়িয়ে দিতে পারে যেহেতু আল্লাহ হু আলা কুল শাইল কাদি আল্লাহ সর্বশক্তিমান এই জন্য বাপকে আমাদের নার্ভাসের কোনো কারণ নাই এই আল্লাহ দিনকে আল্লাহ চালাবেন বলুন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ বলেছে কিন্তু বাপকে আমরা একটু অশিলা মাধ্যম আমাদের কিন্তু অশিলা শুরু দাঁড়াতে তো ভাই আমি বলছিলাম এই অল্প টিটি তাহলে এত মূর্খ দিলে খেতে পারলেন না তাহলে সুলাইমান আল্লাহর কাছে সিজদায় পড়ে ক্ষমা চাইলেন যে আল্লাহ আমি রহস্য মনে করেছি তো ভাই যাই হোক অনেক ঘটনা আছে আমি আর পিঁপড়ার বেশি কথা টেনে ধরব না নবী সুলাইমান দাঁত গ্রহণ করে পিঁপড়াটাকে বললেন পিঁপড়া আ তুমি চলে যাও আর আমাদেরকে বিরক্ত করো না আমি তোমার দাঁত গ্রহণ করে নিয়েছি এখন সোলাই যে উদ্দেশ্য নিয়ে বাপ যে ময়দানে গিয়েছিলেন একটা উদ্দেশ্য তো ছিল সোলাইপান সিংহাসন থেকে নেমে মানুষ আর জিম তাঁতকে লক্ষ্য করে বললে হ্যাঁ মানুষ আর সিংহাসনে বসে থেকো না বলে হুজুর কোথায় যাব বলে আমরা এই ময়দানে বেড়াতে এসেছি গোটা ময়দানটা তোমরা দুই ঘন্টার মতো একটু ঘুরে এসেছি দুই ঘন্টার বেশি জানার থাকবে না বলে ঠিক আছে পাখিরা উপর থেকে বলছেন সিংহাসনের মাথার উপর থেকে বলে হুজুর ওরা যখন যাচ্ছে আমরা কি যেতে পাবো না নবী বললেন পাখি তোরাও যাও কিন্তু মনে রাখবি দুই ঘন্টার বেশি যেন কেউ না থাকে দুই ঘন্টার মধ্যে সবাই এসে আপন জায়গায় জিন আর মানুষ আর পাখি তোরা এসে বসে যাবে সুলাইমানের কথা শুনে বাদ দিয়ে সবাই চলে গেল ঠিক দুই ঘন্টার পর দেখছে সবাই জিন মানুষ আর পাখি সবাই ঘোরাঘুরি করে পাখিরা চড়াই করে তারা সবাই মিলে সে আপনার জায়গায় তারা বসে গেছে।